নমস্কার দর্শক বন্ধুরা, নাম ঘোষণা হতেই হাততালির ঝড় এবং যে বক্তব্য রাখলেন এখানে দীপ্সিতা, বাংলা বাঁচাও যাত্রা আমি বারবার বলেছি বিভিন্ন অঞ্চল ঘুরে আজকে মুর্শিদাবাদের উপর থেকে আসছে এবং সেখানে একটা জনসভা করছিল, এই যেখানে বক্তব্য রাখলেন দীপ্সিতা, আজকে সবার যেন চোখের মণি। এবং দীপ্সিতা যে বক্তব্য রাখলেন, চ্যালেঞ্জ করলেন নরেন্দ্র দামোদর দাস মোদীকে, মমতাকে, তারা কাগজ এবং কি কাগজ দেখানোর কথা বললেন একটু বক্তব্য শুনলেই পরিষ্কার হবে। সত্যি প্রতিদিন আরও তীক্ষ্ণ তীব্র হচ্ছে এবং দীপ্সিতার বক্তব্য শোনার জন্য যেভাবে মুখিয়েছিলেন এই আম জনতা, যেখানে অ্যাপলিটিক্যাল মানুষ প্রচুর, দীপ্সিতা মীনাক্ষীরা উপস্থিত থাকবে শুনলে বিভিন্ন জায়গায় যেভাবে মানুষ স্বতঃস্ফূর্ততার সাথে সেই সমস্ত সমাবেশ, সেই সমস্ত কর্মসূচিতে যোগ দিচ্ছে, এটা নজিরবিহীন সাম্প্রতিক অতীতে যেটা দেখা যায়নি। কথা বাড়াবো না, সম্পূর্ণ বক্তব্যটা একটু মনোযোগ দিয়ে শুনুন, দেখুন অনেক কিছু পাবেন।
এই বাংলা বাঁচাও যাত্রা যারা প্রথম দিন থেকে হাঁটছে, কমরেড প্রণয়, বিধিতি, ধ্রুবদা সহ বাকিরা, আপনারা যারা আজকে এসেছেন এই সভায় বিভিন্ন দূর দূরান্ত থেকে, তাদের প্রত্যেককে আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এর আগে অনেক বক্তারা বলেছেন অনেকগুলো কথা যা আসলে আমাদের কথা ছিল, সেই কথাগুলো বলা হয়ে গেছে। আমি চেষ্টা করব একই কথার পুনরাবৃত্তি না করতে। আজকে ছয়ই ডিসেম্বরে দাঁড়িয়ে যখন আমরা আজকে এই সভা করছি, তখন সারা দেশ জুড়ে, কলকাতার রাস্তায়, এমনকি আপনাদের মুর্শিদাবাদে বাবরি মসজিদ ভেঙে দেওয়া, বাবরি মসজিদ গুঁড়িয়ে দেওয়া, ধর্মনিরপেক্ষ ভারতের বুকে সাম্প্রদায়িক বিষ ছড়ানোর যে প্রক্রিয়া, তাকে আমরা সবাই মিলে মনে করছি। স্মৃতি রোমন্থন হচ্ছে, যা অন্যায় স্মৃতি, যা ভুল স্মৃতি, সেগুলোকে আমরা নতুন করে আমাদের মাথার মধ্যে নিচ্ছি, মনে করার চেষ্টা করছি। এখন অনেকেই প্রশ্ন আমাদের করছে যে আপনাদের এই বাংলা বাঁচাও যাত্রার দরকার কি? বাংলা কি তাহলে মরে গেছে? বাংলা যদি মরে না যায় তাহলে আপনারা বাংলা বাঁচানোর কথা বলছেন কেন? আমরা বলছি যে বাংলায় একটা সময় রবি ঠাকুর, নজরুল ইসলাম একসাথে একই পংক্তিতে উচ্চারিত হতেন, যে বাংলায় রবি ঠাকুর হিন্দু কিনা বা কাজী নজরুল ইসলাম মুসলিম কিনা এই প্রশ্ন করার হিম্মত অকাত ভক্তারও ছিল না, সেই বাংলায় আজকে যখন মন্দির, মসজিদ, হিন্দু মুসলমানের নামে রাজনীতি হয়, ভোট চাওয়া হয়, তখন আমাদের মনে হয় বাংলার যে আত্মা, যে বাংলাকে তৈরি করেছিলেন রাজা রামমোহন রায়রা, যে বাংলাকে তৈরি করলেন রোকেয়ারা, যে বাংলাকে তৈরি করলেন বিদ্যাসাগররা, সেই ধর্মনিরপেক্ষ প্রগতিশীল এগিয়ে থাকা বাংলার আসলেই মৃত্যু হয়েছে। সেটা না হলে তো এগুলো করা যেত না। সেটা না হলে আপনার বাড়িতে এসে কেউ বলতে পারতো না যে আচ্ছা আপনি তো মুসলমান, মুসলমানদের বাঁচতে হলে তৃণমূলকেই ভোট করতে হবে। কেউ তো বলতে পারতো না হিন্দু কোনো বাড়িতে গিয়ে আচ্ছা আপনি গলায় তুলসী কাঠের মালা পরে, আচ্ছা আপনি রামের উপাসক, অতএব আপনাকে অবশ্যই বিজেপিকে ভোট করতে হবে, এই কথা তো কেউ বলতে পারতো না। এটা তো সেই পশ্চিমবঙ্গ। উনিশশো বিরানব্বই এর ছয়ই ডিসেম্বর যখন বাবরি মসজিদ ভাঙা হচ্ছে, সারা দেশ জুড়ে যখন হিন্দু মুসলমান মানুষ একে অপরের রক্ত নিয়ে হোলি খেলছে, দু হাজার দুই সাল গুজরাটে দাঙ্গা হচ্ছে, সারা ভারত জুড়ে হিন্দু মুসলিম মানুষ যারা এত বছর ধরে বন্ধু ছিল, প্রতিবেশী ছিল, একে অপরের শত্রু হয়ে যাচ্ছে। আপনার বাংলায় একটা হিন্দু মানুষ একটা মুসলমান মানুষের গায়ে আঁচ পর্যন্ত লাগেনি। সিপিএম এর সবচেয়ে বড় যারা ক্রিটিক, সবচেয়ে বড় যারা সমালোচক, তারা পর্যন্ত বলতে পারবে না দু হাজার এগারো সালের অব্দি পশ্চিমবঙ্গের বুকে কোথাও না কোথাও দাঙ্গা হয়েছে। দাঙ্গা হয়নি কারণ সরকার চায়নি। জ্যোতিবাবুর একটা কথা বলতেন कि अगर हुकूमत नहीं चाहता तो दंगा नहीं होता। पश्चिम बंगाल के अंदर दंगा नहीं हुआ क्योंकि सरकार नहीं चाहा। পশ্চিমবঙ্গের সরকার চায়নি বলে দাঙ্গা হয়নি। যখন সারা দেশ জুড়ে হিন্দু মুসলমান মানুষের নামে দাঙ্গা হচ্ছে, তখন এই বাংলার মুখ্যমন্ত্রীর নাম ছিল জ্যোতিবাবু, বাংলার মুখ্যমন্ত্রীর নাম ছিল বুদ্ধদেব ভট্টাচার্য, যারা মাইকে দাঁড়িয়ে বলতে পারতেন এটা বাংলা, এখানে দাঙ্গা করতে আসলে মাথা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে, কোনো হিন্দু মুসলমান দেখা হবে না। ভয় ছিল। গল্প শুনেছি আমি বড়দের কাছ থেকে যে যখন দাঙ্গা হচ্ছে হুটখোলা গাড়িতে পৌঁছে গেছিলেন জ্যোতিবাবু। হুটখোলা গাড়ি থেকে ওই দাঙ্গা বিধ্বস্ত অঞ্চলে দাঁড়িয়ে বলেছিলেন যে আমি শুট অ্যাট সাইটের অর্ডার দিলাম, মাথায় গুলি করবে। একটা লোককে যদি দেখো কোথাও গন্ডগোল করছে, বাঁদরামি করছে, আগুন লাগানোর চেষ্টা করছে, একদম কপাল লক্ষ্য করে গুলি করবে, কোনো দাঙ্গাবাজির রেয়াত করবে না। যে মানুষ আমাদের কথা শুনতে পাচ্ছে, আমার সামনে যারা বসে আছেন তারা আমার কমরেড, তারা আমার সাথী, তাদেরকে নতুন করে বোঝানোর কিছু নেই। কিন্তু আমাদের ছাড়াও তো একটা বড় সংখ্যক মানুষ রয়েছে যারা অনেকে এখনো বিজেপির হাত থেকে বাঁচার জন্য তৃণমূলকে ভোট দিতে চান। এমন বহু সংখ্যালঘু মানুষ আছেন যারা বিশ্বাস করে নিয়েছে বিজেপির হাত থেকে বাঁচতে হলে মুসলমানকে তৃণমূলকেই ভোট করতে হবে। আমি আপনাদের বলছি, মুর্শিদাবাদের বুকে যখন একের পর এক দাঙ্গা হয়, মমতা ব্যানার্জি জ্যোতিবাবু হতে পারতেন না? এখানে এসে বলতে পারতেন না? তার পুলিশ প্রশাসন করে ফোনকে ফোন করে বলতে পারতেন না যে এখানে এখানে গন্ডগোল হচ্ছে, এদেরকে জেলে পড়ো? জামিরদা আগের মিটিং এ বলার সময় বলছিল, যারা যারা দাঙ্গা করলো, যারা যারা ইন্ধন দিল, তারা একটাও কেউ জেলের মধ্যে নেই, সব বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর আমাদের সমর্থক যারা দাঙ্গা আটকানোর চেষ্টা করলেন, যারা দাঙ্গা বিধ্বস্ত অঞ্চলগুলোতে ব্যারিকেড করে তৈরি দাঁড়িয়ে রইলেন, তাদের বিরুদ্ধে মিথ্যে কেস দিয়ে তাদের জেলে ঢোকানোর চেষ্টা করছে। মমতা ব্যানার্জি যদি চাইতেন, তৃণমূল যদি চাইতো, তাহলে পশ্চিমবঙ্গে দাঙ্গা হতো না, হিন্দু মুসলিমের রাজনীতি হতো না। মমতা ব্যানার্জি যদি চাইতেন, পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে কোনো বিজেপি নেতার এত বলার সাহস হতো না যে এসআইআর করবো, এসআইআর করে সমস্ত মুসলমানদের, সমস্ত রোহিঙ্গা মানুষ নাকি তারা, সমস্ত বাংলাদেশি মানুষ নাকি তারা, তাদের সবাইকে ওপার বাংলায় পাঠিয়ে দেবো, এত বড় সাহস হতো না। কারণ চৌত্রিশ বছরে কোনো বিজেপির বাবার এই কথা বলার সাহস পশ্চিমবঙ্গে হয়নি, এইবার হয়েছে, মমতা ব্যানার্জির সময় হয়েছে। কারণ মমতা ব্যানার্জিও জানে টিকিটা তো আরএসএস এর কাছেই বাধা। মনে নেই আপনাদের আরএসএস লিখেছিল বাংলার অগ্নিকন্যা, আরএসএস এর দুর্গামূর্তি। মমতা ব্যানার্জি নাকি একমাত্র মানুষ যে এই বামপন্থীদের হারাতে পারে, আরএসএস বলেছিল তো। ফলে আরএসএস এর টিকিটা, মানে মমতার টিকিটা আরএসএস এর কাছে বাধা আছে। এসআইআর নিয়ে তোলপাড় হচ্ছে, বিভিন্ন জায়গায় বিজেপির লোকজন ভয় দেখাচ্ছে, এসআইআর এ যদি নাম কাটা যায় তাহলে সবাইকে নাকি ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে। আমরা বলছি পশ্চিমবঙ্গের বুকে যতদিন একটা মানুষও আছে যারা এই লাল ঝান্ডার রাজনীতি করে, যতদিন একটা মানুষ ওই মুর্শিদাবাদের বুকে লাল ঝান্ডা নিয়ে আছেন, কোন স্থায়ী বৈধ মানুষের গায়ে আমরা আজ পর্যন্ত লাগতে দেব না। এই কথাই ভরসা আপনাদের দিতে চাই। বিজেপি চাইছে একটা ভয়ের পরিবেশ তৈরি করা, যেরকম এই এনআরসি এর সময় দু হাজার একুশ সালে হয়েছিল, সবকিছু ভুলে যাবে মানুষ, চাকরি নেই, পড়াশুনো নেই, মহিলাদের সুরক্ষা নেই, সব ভুলে যাবে, খালি হিন্দু না মুসলিম এটা মাথায় থাকবে। মমতা ব্যানার্জিরাও তাতে দুয়ো দিচ্ছে। বিজেপি এসে বলছে সবাইকে বার করে দেবো, আর মমতা ব্যানার্জি বলছে সবাইকে বাঁচিয়ে নেবো। আসলে দুজনেই এই ভয়টাকে বাঁচিয়ে রাখছে। আমরা বলছি ভয় পাবেন না পশ্চিমবঙ্গের মানুষ, আপনি হিন্দু হন অথবা মুসলমান হন, পশ্চিমবঙ্গের মানুষ যারা আপনারা শ্রমজীবী মানুষ, খেটে খান তো, হাত পেতে ভিক্ষা করে তো খান না। মমতা ব্যানার্জির সাধের পার্থর মতো অন্যের টাকা চুরি করে বান্ধবীর খাটের তলায় তো লুকিয়ে রাখেন না। শুভেন্দু অধিকারীর মতো হাত পেতে ঘুষ নিতে তো ধরা পড়েননি। শ্রমজীবী মানুষ, সৎ মানুষ, পরিশ্রম করেন, নিজের ঘাম ঝরান, নিজের রক্ত জল করা টাকা দিয়েই পশ্চিমবঙ্গে আসেন। পশ্চিমবঙ্গ কারোর বাবার সম্পত্তি নয় যে আপনাদের চাইলেই তাড়িয়ে দেবে, এটা ভুলে যাবেন না, মাথায় রাখবেন। বিজেপি এসে বলবে কাগজ দেখাতে হবে, বলছে না, ওয়াকফের জন্য কাগজ দেখাতে হবে, এসআইআর এর জন্য কাগজ দেখাতে হবে, সমস্ত কিছুর জন্য কাগজ দেখাতে হবে। আমরা বলছি অবশ্যই দেখাবো না কেন, কাগজ আমাদের আছে, সব কাগজ দেখাবো। তবে আমাদের কাগজগুলো দেখার আগে আগে নরেন্দ্র মোদী যে গ্রাজুয়েশন পাশ করেছিল ওর সার্টিফিকেটটা একটু নিয়ে আসবেন। নরেন্দ্র মোদী যদি কাগজ দেখান, আমরাও আমাদের কাগজ দেখাবো। মমতা ব্যানার্জি যদি দেখান, ওই কোথায় একটা ডক্টরেট পেয়েছিলেন না ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি থেকে, মমতা ব্যানার্জি ডক্টরেটের কাগজ দেখান, আমরাও আমাদের বাপ দাদা পরদাদা সবার কাগজ দেখাবো। প্রশ্নটা কাগজ দেখানো নয়, এই পশ্চিমবঙ্গের বুকে রাজনীতির যে মানচিত্র, সেই মানচিত্রটাকেই বদলে দেওয়ার চেষ্টা ওরা প্রতিদিন করছে।